প্রথমে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আজকে পাস্তা বানাচ্ছি, তো এখানে ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমার খেয়াল ছিল না প্রথমে, তো হট করে মনে পড়লো। তো এরপরে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, একে একে যে সব ইয়েগুলো আমি সবজিগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আগে ক্যাপসিকামটা দিয়ে হালকা এরকম ভেজে নেবো। পজ করো। তো এখানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে, আমি তখন লবণ দিইনি, তো এখন আমি হালকা একটু লবণ দিয়ে দেবো। আর এক একে যে সবজিগুলো আছে সব সবজিগুলো আমি এখন দিয়ে দেবো। লঙ্কা কুচি, গাজর কুচি আর টমেটো কুচি আমি একবারই দিয়ে দিলাম, তো যেহেতু সিদ্ধ হয়ে যাবে তো একবারই দিয়ে দিলাম সব। তো এইগুলোকে দিয়েও আমি দু তিন মিনিট ভালো করে ভেজে নেবো। তো ঢেকে দেবো, তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি তার মধ্যে স্বাদ মতো লবণ যেহেতু দিয়ে দিয়েছি, তো এবার একটু হলুদ দিয়ে দেবো। আজকে হচ্ছে আমাদের প্লেন পাস্তা, মানে মতলব প্লেন পাস্তা মানে সবজি পাস্তা। তো এইগুলো একটু ভাজা হতে লাগুক, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে আমি ঢেকে দিয়েছিলাম, তো এই যে দেখো ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পাস্তাগুলো। এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সবজি গলে গেছে। এবার এখনও যেহেতু আরেকটু ভাস্তা ভাজা হবে পাস্তার সাথে, ক্লোজ করো ক্যামেরা। তো এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। তো আজকে যেহেতু নিরামিষ পাস্তা, সবজি পাস্তা হচ্ছে, তো আজকে এই জন্য এর মধ্যে ডিম দিইনি। ডিম দিয়ে আমি করিও না।
রবিবার রবিবারে নিরামিষ পাস্তা।
হ্যাঁ দেখো পাস্তাগুলো কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে ইন্ডিয়ার পতাকার মতো লাগছে, লাল হলুদ সবুজ, তাই না? দেখতে কতটা সুন্দর লাগছে। এর মধ্যে আমি আরেকটু লবণ দিয়ে দেবো, যেহেতু পাস্তা দিয়ে দিয়েছি, তো এর মধ্যে লবণ না দিলে পাস্তাতে লবণ হবে না। এরপরে আমি আর কি করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে আর কি করবো। জাস্ট Simple রেসিপি তোমাদের জন্য। এই আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে হতে দেবো। আর আমি তৈরি করে নেবো এর মশলাটা।
তাহলে আর প্লেন হলো কি করে মশলা যদি করবা?
হ্যাঁ তো মশলা তো মশলা তো তোমার দিতে হবে।
মানে এর একটা প্লেন মশলা আর কি, একদম একদম।
হ্যাঁ প্লেন মশলা,
হ্যাঁ, পাস্তাটা প্লেনই হবে, কোনো
পাস্তাটা প্লেনই হবে, বাট এর মধ্যে একটা তাও সিম্পল মশলা দিতে হবে। এই যে এখানে আমার দেখো দেখতেই পাচ্ছ যে প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এবার এর মশলাটা আমি বানিয়ে নেবো। তো এখানে আমি মশলার জন্য যে আমি এখানে ম্যাগি মশলা নিয়েছি, তোমরা চাইলে পাস্তা মশলাও নিতে পারো। পাস্তা মশলা নিলে সব থেকে বেশি বেটার হয় পাস্তার জন্য, একটু ঝালঝালও হয়। তো এই যে ম্যাগি মশলাটা বানিয়ে নেবো। এখানে দাও, তার জন্য একটা পাত্রে আমি কিছুটা জল নিয়ে নেবো, এই কিছুটা জল নিয়ে নেবো, তার মধ্যেই মশলাটা দিয়ে দেবো, তাহলে সব থেকে সুবিধা হয়। মানে মশলাটা, গুঁড়ো মশলাটা এমনি ডাইরেক্ট দেওয়ার থেকে একটু জলে গুলে দিলে সব থেকে ভালো হয়। তবে এই জলটাকেই আমি পুরো এতে দিয়ে দেবো, দিয়ে হালকা হালকা নাড়িয়ে একটু হালকা ঢেকে দেবো, তাহলে আমাদের পাস্তা রেডি হয়ে যাবে। তো আমার এখানে পাস্তা রেডি পরিবেশনের জন্য।
বন্ধ করবি।
গ্যাসটা নিভিয়ে দিলাম। হুম, এতটাই টেস্টি যে এতে তোমার অন্য কোনো কিছু দেওয়াও লাগবে না। তো তাও আমি এর মধ্যে একটু সস দিয়ে দেবো, তাও নিজের হাতে বানানো এই যে সস, এই সসটা টমেটো সসটা আমি নিজে বানিয়েছি, তো এটার রেসিপি তোমাদেরকে আমি পরে দিয়ে দেবো। তো এই যে রেডি, এটাকে টেস্ট করবো যে কেমন আমি বানিয়েছি, আমিই টেস্ট করব। দারুণ দারুণ হয়েছে, তুমি নাও, কেমন হয়েছে? বন্ধ করো।